জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়। তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়। তোমার আমার প্রেম স্বর্গ থেকে আসা, দুজনে মিলে বাঁধবো যে ঘর, বাঁধবো প্রেমের বাসা, বাঁধবো প্রেমের বাসা। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়। তুমি আমার প্রেম, তোমায় ভালোবেসে রাখবো আমি আপন করে, রাখবো আমি আপন করে। স্বর্গ থেকে আসা প্রেমের সুবাসে ভরে দিব তোমার মন, ভরে দিব তোমার মন। আমার কাছে এসো, আমার পাশে বসো, তুমি মনেরই আশা। দুজনে মিলে বাঁধবো যে ঘর, বাঁধবো প্রেমের ভাষা, বাঁধবো প্রেমের বাসা। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন রাতের ঘুম আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়। তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তোমায় যে স্বপ্নে দেখি, তোমায় যে স্বপ্নে দেখি। ভালোবেসে তোমার আমি মনের মাঝে ছবি আঁকি, মনের মাঝে ছবি আঁকি। আমাকে রাখবে চিরদিন পাশে, এটাই যে আমার আশা। দুজনে মিলে বাঁধবো যে ঘর, বাঁধবো প্রেমের বাসা, বাঁধবো প্রেমের বাসা।
জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন, রাতের ঘুমও আমার। জানো কত ভালোবেসে আমি পেয়েছি তোমায়, তুমি আমার স্বপ্ন, তুমি আমার স্বপ্ন, তুমি আমার স্বপ্ন, তুমি আমার স্বপ্ন, রাতের ঘুমও আমার।